আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, Pulsar single disc U G seven দু হাজার উনিশের মডেল নিয়ে। তো এই বাইকটির পিস্টন নষ্ট হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন হাতে একটি পিস্টন। তো পিস্টন লাগানোর নিয়ম বলে দেবো, অথবা রিং কিভাবে সেট করবেন এটাও বলে দেবো। মোবিল রিং দুইটা আগে বসিয়ে নেবেন, কেউ বলে মোবিল চুরি। তো তারপরে প্রেশার রিং যে দুইটা থাকে, একটা কালো একটা হলো সাদা। সাদাটা হলো স্টিল আর কালোটা হলো একটু টেম্পার কম। তো কালোটা দিবেন মিডিলে আর স্টিলটা দিবেন উপরে। আর প্রত্যেকটা রিংয়ের মাথা ঘুরিয়ে দিবেন, এক জায়গাতে যে না হয়। তো দেখতেই পেলেন ঘুরিয়ে দিলাম। তো বলে থাকি যে সিলিন্ডারে আগে আমরা মোবিল দিয়ে দিলাম, যে আমরা পিস্টনটা সিলিন্ডারের মধ্যে ঢোকাবো তাই। তো দেখতে পাচ্ছেন যে রিংয়েও মোবিল দিয়ে নিচ্ছি। তো রিংয়ে মোবিল দেওয়া হয়ে গেছে আমাদের। তো এবার আমরা সিলিন্ডারের মধ্যে রিংটাকে সেট করে নেব, পিস্টনটাকে। তো দেখতে পাচ্ছেন যে হাত দিয়ে ইজি ঢুকিয়ে নিচ্ছি। তো এই যে ঢোকানোর পরে রিং দেখতে পাচ্ছেন যে কোনো গ্যাপ নাই। তো এই যে মোবিল যা দিয়েছিলাম সিলিন্ডারের মধ্যে, তো পিস্টনের মাথা দিয়ে বের হয়ে যাচ্ছে, তার মানে রিং কাজ করছে। তো এবার আমরা পিস্টনের লকটিও লাগিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন যে পিস্টনের লকটি লাগানোর চেষ্টা করছি আমরা, তো লেগে গেছে। তো এবার আমরা পিস্টনের সিলিন্ডারের সাথে যখন ইঞ্জিনটা ভিড়াবো তার আগে বুশগুলো দিয়ে নেব। তো এই যে গ্যাসকিট, সিঙ্গেল গ্যাসকিটও কিনতে পাওয়া যায় অরিজিনাল, অনেকেই হয়তো এটা জানেন না। ফুল প্যাকিং সেট লাগবে না, অরিজিনাল সিলিন্ডার গ্যাসকিট হলেই হয়ে যাবে। তো এবার আমরা কানেক্টিং রডের সাথে পিস্টনটাকে সেট করে দেবো, যেহেতু পিস্টনের পিন থাকে, পিনটা সেন্টার করে দিয়েছি। এবার আমরা সিলিন্ডারটা আস্তে আস্তে করে বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন যে পিস্টনটা একটু টাইট আছে, এর জন্য জাম হলো। তো পিস্টন বসে গেছে আমাদের সিলিন্ডারটি। তো এবার আমরা পিস্টনটি টপে আছে উপরে সুন্দর করে মুছে দিব। মুছে দেওয়ার কারণ হলো মোবিলগুলো যেন না থাকে, ওখানে গ্যাসকিট দিলে যেন না লিক করে। তার আগে বলে থাকি, কেউ টাইমিং গার্ডার বলে, কেউ টাইমিং অ্যাডজাস্টার বলে। তো এই যে দেখতে পেলেন যে টাইমিং গার্ডার আবার দিয়ে দিলাম। তো এবার আমরা বুশগুলো সেন্টার করে নিচ্ছিলাম, সিলিন্ডার বুশগুলো, যে হেডের সাথে যেন ভিড়তে সহজ হয়। আর আমরা দেখতে পাচ্ছেন সিলিন্ডারের উপরে হালকা করে আঠা দিয়ে নিচ্ছি, যে পুরান গ্যাসকিটটাই লাগাবো, তো এটা যেন লিক না করে এই কারণে আমরা আঠাটা দিয়ে দিলাম। নতুন দিলে হয়তো লাগে না, তো আমাদের এটা ভালো আছে তাই এই সিলিন্ডার গ্যাসকিটটি দিয়ে দিলাম।
তো দেখতেই পেলেন যে এবার আমাদের এটা সব কমপ্লিট। এবার আমরা হেডটি সুন্দর করে সেট করে নেব। হেডটা তোলার আগে টাইমিং চেনটি ঢুকিয়ে নিলাম একটা তারের সাহায্যে। তো এই যে আমাদের এবার হেডটি আমরা কমপ্লিট করে বসিয়ে দিলাম সেন্টার করে, যে বসে বসে গেছে, বুশ সেন্টার হয়ে গেছে। তো ক্যাম লোকার আমরা যে ক্যামটি আছে ক্যামের টপ এটা আর হলো ওখানে ম্যাগনেটিক টপ অ্যাডজাস্ট করে লাগাতে হবে। আর তার আগে বলে দিই, ক্যাম ট্যামের বিয়ারিংগুলো সুন্দর করে মোবিল দিয়ে নেবেন। আর পালসারের সবচেয়ে টপ মেলানো সহজ, অনেকের কাছেই হয়তো এটা ঝামেলা মনে হয়, কিন্তু তাই এটা অতি সহজ। তো এই যে আমরা ক্যাম রাবারটির মাঝখানে আঠা দিয়ে নিব, যেহেতু এখানে প্যাকিং থাকে না। আঠা দেওয়ার কারণ হলো এটা যে এটা গ্যাসকিট আঠা, যে রাবার হয়ে যাবে, মোবিল লিক করার কোনো চান্সই থাকবে না, এই কারণে আমরা আঠাটি ইউজ করব। দেখতে পাচ্ছেন যে ক্যাম রাবারটি আমরা সেট করে নিলাম। তো আঠাটি সুন্দর করে সাইড দিয়ে ভালো করে দিয়ে নেবেন, যে আঠাটি যেন লিক না করে, আর সব জায়গায় হাত দিয়ে সুন্দর করে মেল করে দিবেন। তো এই কারণে বললাম যে হেঁটে অনেক সময় মোবিল লিক করলে দেখতে খারাপ লাগবে, ওর জন্য এটা গুরুত্ব দিয়ে করতে হবে। তো এই যে আমাদের ক্যামের এবার যে লুকার লুকারগুলো সেন্টার করে নেব। এই যে হেডটা আমরা ভিড়িয়ে দিয়েছি। তো এবার হেডের চারটা স্টিক আমরা সেন্টার করে নেব। এই যে দেখতে পাচ্ছেন যে চারটা স্টিকে আমরা সুন্দর করে সেন্টার করে নিচ্ছি। হেডের চারটা স্টিকে আমরা সুন্দর করে সেন্টার করে নিচ্ছি। এবার আমরা ওয়াশার চারটায় দিয়ে দেবো, চারটাতে চারটা ওয়াশার থাকে। দিয়ে এবার আমরা নাটগুলো সেন্টার করে নেব। নাটগুলো অবশ্যই সমান করে টাইট করবেন, যে অনেক সময় আগা পিছা টাইট করার কারণে হেডটি টাল হওয়ার সম্ভাবনা থাকে। তো এই নাটগুলো সুন্দর করে অ্যাডজাস্ট করে নিলেই হয়ে যাবে, এটা এমন কিছু না, তাও বলে দিলাম। যে দেখতে পাচ্ছেন এবার আমরা এলের সাহায্যে হলো নাটগুলো সুন্দর করে সমান করে টাইট করে দেবো। তো নাটগুলো টাইট করলে আমাদের মোটামুটি হেডের কাজ কমপ্লিট। তো আরও একটা বিষয় বলে থাকি যে নাটগুলো সমান করে সবগুলো টাইট করবেন, নাটগুলো যেন স্লিপ না করে এই দিকেও ফলো রাখতে হবে। তো এই যে ক্যামেরা বারের দুটা স্টিক থাকে, স্টিক দুটো ঢুকিয়ে দিলাম। তো এই নাটগুলো মোটামুটি হালকা টাইট করতে হবে, নাহলে অনেক সময় জং ধরে যায় ভিতরে, এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের এই হেডের নাট কমপ্লিট। তো এবার আমরা মোবিল পাম্পের যে লাইনটা থাকে, মোবিল উঠবে হেডের, এই বোল্টটি সুন্দর করে সেন্টার করে দেব। দেখতে পাচ্ছেন যে বোল্টটি সেন্টার করে দিলাম।
এই যে নাটটি টাইট করে দিচ্ছি। এবার আমরা টাইমিং অ্যাডজাস্টারটাও লাগিয়ে দেবো। টাইমিং অ্যাডজাস্টার কেউ টেনশনার বলে, এটা টাইমিং অ্যাডজাস্টার পুরানটাই, এটা এটা পুরান ভালো আছে, এই কারণে এটাই লাগিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন নাটগুলো টাইট করলেই আমাদের হয়ে যাবে। এটা টেনশনার রাবারটা কিভাবে লাগাবেন। আর এই অটোটি একটি ইঞ্জিনের গুরুত্বপূর্ণ কাজ করে। সুন্দর করে ট্যাফিটটি মিলিয়ে নেবেন আর ট্যাফিটটি ক্লিয়ার রাখবেন সবসময়। ট্যাফিটের জন্য নাতে রানিংয়ে বাইক স্টার্ট অফ হওয়ার সম্ভাবনা থাকে।